আপনি কি জানেন কোথায় ঝাঁটা রাখলে ধন সম্পদ বৃদ্ধি হয়? মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকে? বাড়িতে কোন গাছ রাখলে বিপদ কেটে যায়? কোন দেশকে রোবটের দেশ বলা হয়? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, দিনের কোন সময় পড়া করলে পড়া ভালো মনে থাকে? অপশন এ বিকেলে, অপশন বি ভোরে, অপশন সি দুপুরে, নাকি ডি রাতে? সঠিক উত্তর হলো বি ভোরে। এই সময় মস্তিষ্ক সবচেয়ে সতেজ থাকে, তাই ভোরে পড়লে পড়া বেশি সময় মনে থাকে। দুই নাম্বার কোশ্চেন, ডায়াবেটিস কোন অঙ্গে সবচেয়ে বেশি প্রভাব ফেলে? অপশন এ ফুসফুস, অপশন বি পাকস্থলী, অপশন সি কিডনি, নাকি ডি লিভার? সঠিক উত্তর হলো সি কিডনি। দীর্ঘদিন ডায়াবেটিস থাকলে কিডনি নষ্ট হয়ে যায়, তাই ডায়াবেটিস রোগীদের কিডনি চেক আপ করা অত্যন্ত জরুরি। তিন নাম্বার কোশ্চেন, কোন দেশকে রোবটের দেশ বলা হয়? Option A America, option B চীন, অপশন সি জাপান, নাকি ডি জার্মানি? সঠিক উত্তর হলো সি জাপান। জাপানকে রোবটের দেশ বলা হয় কারণ এদেশে রোবট প্রযুক্তি সবচেয়ে বেশি উন্নত। চার নাম্বার কোশ্চেন, বাড়িতে কোন গাছ রাখলে বিপদ কেটে যায়? Option A aloe vera, option B তুলসী গাছ, অপশন সি মানি প্ল্যান্ট, নাকি ডি আম গাছ? সঠিক উত্তর হলো বি তুলসী গাছ। বাড়িতে তুলসী গাছ থাকলে বাতাস পরিশুদ্ধ করে এবং নেতিবাচক শক্তি দূর হয়। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য। পাঁচ নাম্বার কোশ্চেন, মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকে? অপশন এ পঞ্চাশ থেকে একশো পারসেন্ট, অপশন বি শূন্য থেকে পঞ্চাশ পারসেন্ট, অপশন সি কুড়ি থেকে আশি পারসেন্ট, নাকি ডি ফুল চার্জ?
সঠিক উত্তর হলো বি, কুড়ি থেকে আশি পার্সেন্ট। কুড়ি পার্সেন্ট থেকে আশি পার্সেন্টের মধ্যে চার্জ রাখলে ব্যাটারি আয়ু দীর্ঘ হয় এবং দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। ছয় নাম্বার কোশ্চেন, কোথায় ঝাঁটা রাখলে ধন সম্পদ বৃদ্ধি হয়? অপশন এ রান্নাঘরে, অপশন বি ঘরের উত্তর দিকে, অপশন সি দক্ষিণ পশ্চিম কোণে, নাকি ডি বাথরুমে? সঠিক উত্তর হলো সি, ঘরের দক্ষিণ পশ্চিম কোণে। ঝাঁটা এখানে রেখে দিলে নেতিবাচক শক্তি দূর হয়, ঘরে লক্ষ্মীর আগমন ও আর্থিক স্থিতি বাড়ে বলে বিশ্বাস করা হয়।